बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा।
বাংলা থেকে যদি এরা একটা মানুষের মৌলিক অধিকারও কাটতে চায় বা জোর জবরদস্তি গাজোয়ারি করে একটা মানুষের নামও এরা বাদ দেয়, তাহলে এক লক্ষ বঙ্গবাসীকে নিয়ে দিল্লিতে বৃহত্তর আন্দোলন করে আমরা বাংলার ক্ষমতা কি, যাতে এই আন্দোলন সর্বাত্মক হয়, আমরা তার প্রমাণ এবং তার ক্ষম বাংলার ক্ষমতা তাদেরকে বুঝিয়ে।
অবশেষে দিদি ভাইপোর বিভিন্ন হুমকি ধমকি সত্ত্বেও গত মঙ্গলবার আঠাশ দশ দু হাজার পঁচিশ থেকে পশ্চিমবঙ্গ সহ মোট বারোটি রাজ্যে S I R চালু হয়ে গেল। পশ্চিমবঙ্গে শেষবার S I R হয়েছিল দু হাজার দুই সালে, তাই সেই বছরের ভোটার তালিকার ভিত্তিতেই এই রাজ্যে S I R এগোবে। দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের আর কোনো নথিপত্র দিতে লাগবে না। আর দু হাজার দুই সালের ভোটার তালিকায় যাদের নাম নেই, সেই ক্ষেত্রে সেই ব্যক্তিদের মা বাবার নাম দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকলেও তাদের আর কোনো নথি দিতে লাগবে না। যেমন ধরুন দু হাজার দুই সালের ভোটার তালিকায় আমার নাম নেই, কিন্তু আমার মা বাবা দু হাজার দুই সালে ভোট দিয়েছে, তাহলেও আমাকে আর কোনো নথি দিতে লাগবে না। শুধু নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গিয়ে ম্যাচিং প্রক্রিয়া করিয়ে নিতে হবে, যেটা আমি নিজেও পারবো। আপনারা চাইলে আপনারাও পারবেন। এটা খুব একটা হাতি ঘোড়া ব্যাপার না। যারা একটু মোটামুটি মোবাইল চালাতে পারেন তারা আরামসে কমিশনের voters dot E C I dot gov dot in এই সাইটে গিয়ে ম্যাচিং প্রক্রিয়া সেরে নিতে পারেন।
जो लिंक दिया गया है voters dot E C I dot gov dot in पर कोई भी देख सकता है और इस मैचिंग को स्वयं भी कर सकता है। हर मतदाता को जिसका नाम उस सूची में है उसको एक यूनिक इन्यूमरेशन फॉर्म प्रिंट करके बी एल ओ उसके घर देने जाएंगे। उसके बाद इन्यूमरेशन फॉर्म में जिसका भी नाम है वो उसको लिंक करने का प्रयास करेंगे कि क्या उन्हीं का नाम दो हज़ार तीन की सूची में था। अगर था तो उनको कोई भी कागज और नहीं देने होंगे। इसी तरीके से अगर उनका नाम स्वयं नहीं था और उनके पिताजी या माताजी का नाम था तो भी उनको कोई और कागज नहीं देने होंगे। तो ये लिंकिंग और मैचिंग बिहार जब हमने S I R किया था तो सिर्फ बिहार की अवेलेबल थी और आज पूरे देश की दो हज़ार दो से चार में हुए S I R की मतदाता सूची जो लिंक दिया गया है voters dot E C I dot gov dot in पर कोई भी देख सकता है और इस मैचिंग को स्वयं भी कर सकता है।
এবার ধরুন যার দু হাজার দুইয়ের ভোটার তালিকায় নিজেরও নাম নেই, আবার মা বাবারও নাম নেই, সেক্ষেত্রে তাদের নথিপত্র লাগবে এবং নথি দিয়েই নাম তুলতে হবে। এই জন্য কোন কোন নথি দেওয়া যাবে? এক, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের এর আগে ব্যাংক, পোস্ট অফিস, এলআইসি, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। দুই, কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। তিন, বার্থ সার্টিফিকেট। চার, পাসপোর্ট। পাঁচ, মাধ্যমিক বা তারপরের কোনো শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট। ছয়, রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া বাসস্থানের শংসাপত্র। সাত, ফরেস্ট রাইট সার্টিফিকেট। আট, জাতিগত শংসাপত্র।
নয়, কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার। দশ, স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার। এগারো, জমি অথবা বাড়ির দলিল। বারো, আধার কার্ড। সুপ্রিম কোর্টের নির্দেশে পরিচয়পত্র হিসাবে এই আধার কার্ড দেখানো যাবে। আধার কার্ড সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী এই আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। নির্বাচন কমিশন জানিয়েছে, আধার কার্ডের সঙ্গে এগারোটি নথির যে কোনো একটি দিতে হবে। মুখ্য নির্বাচন কমিশন জ্ঞানেশ কুমার বলেছেন, সুপ্রিম কোর্টের যে নির্দেশ আছে যেখানে বলা আছে আধার জন্ম শংসাপত্রের প্রমাণ নয়, আর এই সুপ্রিম কোর্টের রায় বজায় রেখে আধার অথরিটি নোটিফিকেশন জারি করে। আজও যদি আপনি কম্পিউটারে নতুন আধার কার্ড ডাউনলোড করেন, সেখানে লেখা আছে আধার কার্ড জন্মতিথির প্রমাণ নয় এবং নাগরিকত্বেরও প্রমাণ নয়। আধার কার্ড শুধুমাত্র পরিচয়পত্রের প্রমাণ। কেউ রাজ্যের বাইরে গেলে বা প্রবাসীরা অনলাইনেও ফর্ম পূরণ করতে পারেন, এইটাও নির্বাচন কমিশনার জানিয়েছেন। সমস্ত প্রক্রিয়া হয়ে গেলে S I R এর পুরো তালিকা সাতই ফেব্রুয়ারি প্রকাশিত হবে।
माननीय सुप्रीम कोर्ट के कई आदेश हैं जहां पर ये कहा गया कि आधार जन्म तिथि का प्रमाण नहीं है और इसका ध्यान रखते हुए आधार अथॉरिटी ने अपना नोटिफिकेशन जारी किया। और आज भी अगर आप कंप्यूटर से अपना नया आधार डाउनलोड करते हैं तो उसमें लिखा होता है आधार कार्ड पर ही कि आधार कार्ड न तो जन्म तिथि का प्रमाण है, न डोमिसाइल का और न कि नागरिकता का। आधार कार्ड आइडेंटिटी का प्रमाण है।
এই তো হলো S I R এর সাধারণ প্রক্রিয়া। আর আমাদের মাননীয়া ও তার দলের নেতা নেত্রীরা নিজেদের রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য এই এসআইআরকেই এতদিন এনআরসি বলে চালানোর চেষ্টা করে সাধারণ মানুষকে বিভ্রান্ত করেছিলেন, যার ফলে খদ্দার সাতান্ন বছরের বাসিন্দা প্রদীপ কর আত্মহত্যা করেছেন এবং আত্মহত্যার আগে তিনি তার ডায়েরিতে লিখে গেছেন এই আত্মহত্যার জন্য এনআরসি দায়ী। এই ব্যক্তি কিন্তু ইন্ডিয়ানই ছিল, রীতিমতো তিনি এই দেশেই জন্মগ্রহণ করেছিলেন। তাহলে আপনারা চিন্তা করুন, সাধারণ মানুষকে কিভাবে ভুল বুঝিয়ে এতদিন বিভ্রান্ত করা হয়েছে। যাই হোক, আমার চ্যানেলের মাধ্যমে সকলকে এটাই বার্তা দেব, পশ্চিমবঙ্গে এনআরসি নয় এসআইআর হচ্ছে, যেটা দু হাজার দুই সালে হয়েছিল। এটা একটা সাধারণ প্রক্রিয়া। অযথা কোনো নেতা নেত্রীর কথায় কান না দিয়ে ভয় না পেয়ে নির্বাচন কমিশনের গাইডলাইন ফলো করুন। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে।